Primary TET result 2024, primary টেটের ফল প্রকাশ কবে, কি জানালো পর্ষদ? পর্ষদ কিন্তু এই ব্যাপারে একটা আপডেট দিয়েছে, সেটাই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো, কবে তোমাদের টেটের রেজাল্ট দেওয়া হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি এটা নতুন চ্যানেল খুলছি, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি। আর হ্যাঁ, তোমাদের সাহায্য কিন্তু আমার অত্যন্তই প্রয়োজন। তো চলো এখন বেশি বকবক করবো না, বিস্তারিত আলোচনা করতেছি। গত বছরের ডিসেম্বর মাসে প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য টেট নেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরীক্ষার 3 মাসের মাথাতেই এবার ফল প্রকাশের প্রস্তুতি শুরু করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, ঠিক আছে? পর্ষদ সূত্রে খবর, ভোটের আগেই টেটের ফল প্রকাশের করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আপাতত সেই লক্ষ্য নিয়েই এগোচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, ঠিক আছে? প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর, আগামী সপ্তাহের প্রাথমিকের টেটের মডেল উত্তরপত্র আপলোড করা হতে পারে, ঠিক আছে? এরপরেই সেই মডেল উত্তরপত্র বিষয়ে পরীক্ষার্থীরা মতামত জানাতে পারবে পর্ষদে। ফল প্রকাশের পরের 7 দিন ধরে এই মতামত নেওয়া হতে পারে পর্ষদ সূত্রে খবর, ঠিক আছে? ধরো 2023-এর ডিসেম্বরে টেট নিয়ে পরীক্ষার্থীদের মতামত নেওয়ার পর পর্ষদের তরফে টেটের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে, ঠিক আছে? গত বছর প্রাথমিকে টেট দিয়েছে প্রায় 2.5 লক্ষ পরীক্ষার্থী। পরীক্ষার্থীর সংখ্যা অবশ্য গতবারের তুলনায় অনেকটাই কম ছিল এবার, ঠিক আছে? এদিকে গতবার ফেব্রুয়ারি মাসের শুরুতেই টেটের ফল প্রকাশ করতে সক্ষম হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাহলে গতবারের তুলনায় এই বছরে কেন ফল প্রকাশ দেরি হচ্ছে, এই বিষয়ে পর্ষদের অধিকারীদের বক্তব্য, আদালতের নির্দেশে প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ নিতে হয়েছিল, ঠিক আছে? এরই সাথে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া নিয়ে পর্ষদের ব্যস্ততা ছিল। সমস্ত কিছু মিলিয়ে ফল প্রকাশে দেরি হচ্ছে পর্ষদের। তবে অবশ্য ফল প্রকাশের বিষয়ে পর্ষদ সভাপতি গৌতম পালের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে আদালতের নির্দেশ অনুযায়ী প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগের মেধাবী তালিকা প্রকাশ করেছে, ঠিক আছে? প্রসঙ্গত উল্লেখ্য, প্রাথমিক শিক্ষা পর্ষদ দাবি করছে লোকসভা ভোটের বিজ্ঞপ্তি জারি হলেও তার প্রভাবে টেটের ফল প্রকাশের উপর পড়বে না। এই প্রসঙ্গে পর্ষদের আধিকারিকদের যুক্তি, যেহেতু পরীক্ষা অনেক আগেই নেওয়া হয়েছে ও এই প্রক্রিয়া চলছে, তাতে কোনো অসুবিধা হবে না এই পরীক্ষার ফল প্রকাশে, ঠিক আছে? ধারণা করা হচ্ছে মার্চ মাসের চতুর্থ সপ্তাহের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একটি টেটের ফল প্রকাশ তরফে টেটের ফল প্রকাশ করে দেওয়া হতে পারে, ঠিক আছে। তোমার কি মার্চ মাসের চতুর্থ সপ্তাহে কিন্তু টেটের ফল প্রকাশের বার হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তবে ফল প্রকাশ করা হলেও উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ কবে হবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে, ঠিক আছে। 2022 সালে টেট পাস করা পরীক্ষার্থীদের এখনও নিয়োগ করতে সক্ষম হয়নি পর্ষদ, ঠিক আছে। 2022 সালে যারা টেট পাস করছিল তারা কিন্তু এখনও তাদেরকে এখনও নিয়োগ করতে পারেনি, ঠিক আছে। তো আজকের আপডেট এটুকুই ছিল। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে কিন্তু আমি প্রতিনিয়তই আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। যদি তোমাদের টেট রেজাল্টের ডেট দিয়ে দেয় তো আমি কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলে ভিডিও বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। আর হ্যাঁ, এরকম আরও চাকরির আপডেট, এরকম আপডেট পেতে হলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। ধন্যবাদ।